একটা বিষয়কে নিয়ে লাইভে এসেছি, লাইভে আসা। আমরা জানি গোটা দেশের মানুষ বর্তমানে শুধু একদিকে নজর, বিএনপির চেয়ারপারসন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, তাকে নিয়ে মানুষ দোয়া করছে। কিন্তু একটা বিষয় খুব লক্ষণীয়, এখানে এক পাগলকে কোন থেকে আনছে ভাইরাল সিদ্দিকী নামে, সে আইসা সেখানে দোয়া করে হাত নাড়া কি করে কি না করে, এটা তামাশা শুরু করে দিয়েছে ভাইরাল হওয়ার জন্য। গোটা বাংলাদেশি মানে কেমন জানি এটা কেমন হয়ে গেছে। এ বিষয়ে লক্ষ্য রাখবেন, এসব পাগল ছাগল সমস্যা, মানুষ তো এখন বোঝে না, মনে করে মাথায় টুপি দিলে আর মুখে দাঁড়িয়ে রাখলে মানুষ আলেম হয়ে যায়, এরকম ভাবে অনেকেই। কিন্তু আলেম হতে হলে কি যোগ্যতার প্রয়োজন, এটা কিন্তু আম পাবলিক বা সাধারণ মানুষ বোঝে না। এজন্য এই বিষয়টা বিএনপির হাইকমান্ড তাদের প্রতি একটা অনুরোধ থাকবে, এসব পাগল ছাগলকে যেন সাইট না দেওয়া হয়। এবং বিভিন্ন সাংবাদিক ভাইয়ারও আপনারা দেখছি আজ আপনারা ওকে নিয়ে যে একটা হাসির পাত্র বানাচ্ছেন এখানে। এখন তো উচিত সবার দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ যাতে সুস্থ, দ্রুত সুস্থ সুস্থ করে দেন, আল্লাহ পাক যাতে আবার এই আশার আলো যেন গোটা মানুষ দেখতে পারে, দেশের মানুষ, যে বিষয়টা এই এটা সময় এখন। কিন্তু আসলে যেটা হচ্ছে, যেটা করণীয় করার কথা ছিল, এটা না হয়ে ভিন্ন কিছু হচ্ছে। আল্লাহ পাক আমাদের সকলকে দিনের সহিহ দান করুন, আমিন।